আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা 2:1 এমপ্লিফায়ার সার্কিট চায়না এবং ইন্ডিয়ান চারটা সার্কিট আমি আপনাদের দেখাবো আজকে। এখানে তিনটা 20-30 আইসি, তিনটা 20-30 আইসি এবং এটা পাঁচটা 20-30 আইসি, আর এটা 72-66, 72-65-র দুইটা আইসি। এগুলো সবগুলো এমপ্লিফায়ার হচ্ছে 2:1, মানে দুইটা ভয়েস একটা সাব, এই তিনটার ভিতরে। আর ঠিক এটার ভিতরে হবে চারটা ভয়েস স্পিকার একটা সাব স্পিকার। এখন মজার বিষয় হচ্ছে এই এমপ্লিফায়ারগুলোতে যেটা আমরা আলাদাভাবে পাচ্ছি ভলিউম সেট করা। আগে এই এমপ্লিফায়ারগুলোতে ভলিউম ছিল না, যার কারণে এগুলো লাগানোর জন্য একটু টাফ, একটু প্রবলেম ফেস করতে হয়েছে অনেক টেকনিশিয়ানের জন্য যারা টুকটাক কাজ করেন। তবে আজকে যেটা আমরা দেখাচ্ছি এখানে সবগুলোতে তিনটা করে ভলিউম লাগাতে থাকাতে আপনাদের সেই ঝামেলাটা আর থাকছে না, শুধুমাত্র সেট আপ করবেন নিয়ে আর চালাবেন। হ্যাঁ, এখন একটু যদি বিস্তারিত বলি, এটা তিন ভলিউম এবং তিন আইসি, 20-30 আইসি। এটা দিয়ে আপনারা দুটা ভয়েস স্পিকার চালাতে পারবেন 3 ইঞ্চি বা 4 ইঞ্চি, সাবের জন্য 5 ইঞ্চি বা 6 ইঞ্চি চালাতে পারবেন, 12 থেকে 14 ভোল্ট দেবেন। ঠিক একইভাবে এটাও, তবে এটা ইন্ডিয়ান, এটা কিন্তু চায়না। তো প্রাইসটা আমি একসাথে একত্রে বলেই দিচ্ছি। এটার প্রাইস নিচ্ছি আমরা এই মুহূর্তে 550 টাকা ভলিউম সহ, আগে ছিল 500 টাকা ভলিউম ছাড়া। আর এটা নিচ্ছি আমরা, এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা বাংলাদেশি পাওয়া যায়, বাংলাদেশিগুলো খুব কম দামে পাওয়া যায়, কোয়ালিটি তেমন ভালো হয় না, তবে এগুলো খুবই ভালো কোয়ালিটিফুল, সাউন্ড কোয়ালিটি খুব ভালো পাবেন, হাম নয়েজ থাকবে না। এগুলো অরিজিনাল চায়না। আর এটা অরিজিনাল চায়না হতে এটা তো আপনার দুটো স্পিকার, 3 ইঞ্চি ভয়েস, 3 ইঞ্চি স্পিকার বা 4 ইঞ্চি ভয়েস, আর একটা সাবের জন্য চালাতে পারবেন। আর এই এমপ্লিফায়ারটা আপনাদের দাম রাখা যাবে এই মুহূর্তে 600 টাকা করে। এগুলো সাধারণত বাংলাদেশি যেগুলো কমে পাওয়া যায়, তো ভালোটা নিতে গেলে অবশ্যই ভালো দাম দিতে হবে। আর এই ইন্ডিয়ান এইটা 7265 মডেলে একটু দেখাচ্ছি আলাদাভাবে। একটু স্পেসিফিক বিষয় হচ্ছে এটা দুটা 7265 আইসি থাকার সত্ত্বেও, থাকার কারণে এবং একটু হিটও সম্ভাবনা থাকে, যার কারণে দেখুন ভালো মানে হিট সিংয়ের পাশাপাশি একটা ফ্যানের ব্যবস্থা করা আছে। এইটাও 2:1, দুটো স্পিকার একটা সাব চলবে। এটাতে আপনারা আবার দুইটা 10 ইঞ্চি, একটা 10 ইঞ্চি সাব চালাতে পারবেন। এটাও 12 থেকে 14 ভোল্ট পর্যন্ত কিন্তু আপনারা দিতে পারবেন। ভালো এম্পিয়ার দিলে আপনার 6 ইঞ্চি দুটা স্পিকার বা 8 ইঞ্চি দুটা ভয়েস একটা ছাপ চালাতে পারবেন, 8 থেকে 10 ইঞ্চি, খুবই ভালো, মানে কোয়ালিটি খুবই ভালো। আরেকটা বিষয় হচ্ছে এখন প্রত্যেকটা এমপ্লিফায়ার কিন্তু 100% রিপেয়ারিং যোগ্য, অর্থাৎ রিপেয়ারিং করা যায়। আর এদিকে যেটা আমরা 5 ভলিউমের, সরি 5 ভলিউম, 3 ভলিউম, 5 আইসির এইটা দিয়েও কিন্তু 2:1 না, এটা 4:1, অর্থাৎ চারটা 3 ইঞ্চি ভয়েস স্পিকার আর একটা সাব চলবে 5 বা 6 ইঞ্চির সাব চালাইতে পারবেন। এটাও 12 থেকে 14 ভোল্ট দিবেন, ভালো এম্পিয়ার দিবেন, সাউন্ড কোয়ালিটি খুব ভালো আসবে। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে আমি প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটা যদি নেই 550, এটা 650, 600 টাকা রাখা যাবে। এইটার দাম বেশি 850 টাকা। আর এটা রাখবো আমরা 850 টাকা। ভলিউম ছাড়া ছিল 800, ভলিউম সহ 850 টাকা। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে এবং ইমুতে, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিস মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব, অথবা সুযোগ থাকলে চলে আসতে পারেন আমাদের দোকান। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।